যে মানুষটা তার একটা চোখ হারিয়েছে, তার এই রাইটটা আছে, সে তাকে যেই এই জায়গায় পৌঁছেছে সেই অপরাধীর বিচারটা সে দেখার অধিকার আছে। আমরা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করার কথা বলেছি। আমরা যখন ঐক্যমত্য কমিশনে বলেছি যে পুলিশ কমিশন, তারপর মিডিয়া কমিশন এবং আপনার বিচার বিভাগ কমিশনে যেই নির্বাচন কমিশন, এই চারটা বিভাগের যেই রেকমেন্ডেশনগুলো ছিল সেটা ঐক্যমত্য কমিশনে নাই কেন? তখন আমাদেরকে উত্তর দেওয়া হলো যে এটা ঐক্যমত্য কমিশনের পার্ট না, এটা ওনারা নিজেরা নিজেরা এই সংস্কারগুলো করে নেবেন। আপনারা কি কোনো দৃশ্যমান সংস্কার দেখেছেন পুলিশের ড্রেস কালার পাল্টানো ছাড়া? আমরাও দেখিনি। এগুলা নিয়ে আমরা প্রশ্ন করেই যাচ্ছি। কিন্তু সমস্যাটা হলো গরিবের কথা বাসি হলে ফলে। আমরা ছোট দল, আমাদের কথা আপনারা যে সাংবাদিক ভাই বললেন, I am sorry to say, আপনাদের কাছেও আমাদের প্রশ্ন, আমরা যে এগুলি বারবার বলেছি কতটুকু পত্রিকায় কাভার করা হয়েছে, পরিমণি কি দিয়ে হাত ধুলেন, কে কতদূর কোথায় যে পা ডুবালেন, সেগুলা নিউজে আসে। কিন্তু আমরা যে ইম্পর্টেন্ট কথাগুলো বলছি সেগুলা নিউজে আসে না, আপনারা কাভার করেন না। সুতরাং আমরা এখানে কেউ কারো দোষারোপ করতে আসিনি, এগুলাকে বলে আত্মসমালোচনা। আজকে আমরা এই দেড় বছর পরে এসে এখন নিজের সমালোচনা করছি, নিজেদের সমালোচনা করছি। কেন করছি জানেন? এই নিজেদের সমালোচনাগুলো না করলে যেই রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র যেরকম রাষ্ট্র আমরা দেখার স্বপ্ন দেখি, সেই রাষ্ট্র স্বপ্নই থেকে যাবে এবং দুঃস্বপ্নে ভেঙে যাবে। এই রাষ্ট্র আমরা পাবো না। আমাদের নিজেদের জবাবদিহিতা নাই, আমরা একটা কাজ করে সেটা জবাবদিহিতা দিতে রেডি থাকি না, তাহলে আমরা আরেকজনের কাছে জবাবদিহিতা কিভাবে চাই? এই গভর্নমেন্ট প্রথম দিন এসে বলেছে তাদের যত উপদেষ্টা এবং যত টপ লেভেলে যারা থাকবে সবার সম্পত্তির হিসাব দেওয়া হবে। আজ পর্যন্ত কোনো উপদেষ্টা অথবা সরকারি চাকরিজীবীর সম্পদের হিসাব আপনারা পেয়েছেন? পান নাই। কিন্তু মিডিয়া কি এই ব্যাপারে কোনো কোয়েশ্চেন করেছে? কোনো একটা আর্টিকেল করেছে যে সম্পদের হিসাব পাওয়া যায় নাই? এগুলি আমাদের সামগ্রিক ব্যর্থতা। এই সামগ্রিক ব্যর্থতা নিয়ে আরেকটা ব্যাপার, যে এই যে গণভোটে চলে গেল, গণভোট নিয়ে সরকার বলছে গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালাবে। গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালানো মানে কি আটটা গান বানানো? গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালানো মানে প্রত্যেকটা ইস্যু নিয়ে কথা বলা। যেন এইটা শোনেন, আমি আপনাদেরকে একটু মনে করাই দেই, আমরা যখন ছোট ছিলাম অ্যাসিড সন্ত্রাস এবং যৌতুক এটা একটা এমন ভয়াবহ ব্যাধিতে পরিণত হয়েছিল যে সমাজে এই এই ব্যাপারটা নিয়ে প্রচণ্ড আতঙ্ক কাজ করত। আমাদের মনে আছে আমরা ছোটবেলায় বিভিন্ন অ্যাড দেখতাম এবং সরকারিভাবে এই প্রকল্পগুলো কাজে নিয়ে হাতে নিয়ে কিন্তু এই অ্যাওয়ারনেস ক্রিয়েট করে, সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করে কিন্তু এটা অনেকটা কমায় ফেলা গেছে। একটা সামাজিক অ্যাওয়ারনেস, আর একটা হলো খোলা অ্যাসিড বিক্রি বন্ধ করে দেওয়া, দুইটা দিক থেকে বন্ধ করতে হবে। সুতরাং এই গণভোট নিয়ে, গণভোট কেন হচ্ছে, কোন টপিকে হচ্ছে, কি কি সংস্কার আনবে এই গণভোটটা এবং কেন এটা আমাদের জন্য খুব জরুরি, এগুলো নিয়ে আপনারা কি আমাদের টিভিতে, মিডিয়াতে কোনো পার্টিকুলার ডিসকাশন দেখেছেন? দেখেন নাই। শুধু হ্যাঁ, শুধু বলা হচ্ছে তোতা পাখির মতো হ্যাঁ ভোট দেন। কিসে হ্যাঁ ভোট দিচ্ছি? দেশ বিক্রি করার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি, নাকি আমি আমার যে স্বপ্নের রাষ্ট্র সেটা গড়ার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি? এটা আমাকে বুঝাইতে হবে না? এটাতে গভর্নমেন্ট ফেল করেছে এবং এইখানে আমি দায় নিচ্ছি। আমরা রাজনীতিবিদরাও ফেল করেছি। আমরা কিন্তু নিজেদের প্রচার প্রচারণা এত ব্যস্ত হয়ে গেছি যে আমরা এত বড় একটা ব্যাপার গণভোটে, সেই জিনিসটা নিয়ে কিন্তু খুব একটা আলোচনা করছি না।